আর যদি দুধ চা খান তাহলে দশ টাকা দেওয়া যায়। তাহলে আপনি স্যার কি চা খান?
দূর মেয়ে, আমি কি চা খাই ওটা আপনার কন লাগবো? আমার পাঁচ হাজার টাকা দিয়ে যাবেন, আমি জিরা মুন্ড ওটা খাই গে।
স্যার এটা কি খান? আপনি চা খাই তো পাঁচ হাজার টাকা লাগে, আপনি কি হারা জীবন চা খাবেন? সেইটা আমার কাছে রাইখা দিতাছুন।
হেই মেয়ে হেই, এত বেশি কথা কইতেছেন কে? পাঁচ হাজার টাকা দিলে দেন, না দিলে আপনার কাগজ উঠবে টেবিল বন্ধ যাব না।
স্যার এই নেন পাঁচ হাজার টাকা। ওরে আল্লাহ রে, বিদেশ যাইতে হইলে এত মানুষের চা খাওয়ার লাগে? মানে দালালে টাকা দিলাম পঞ্চাশ হাজার চা খাওয়ার লাগে, এনে আবার পাসপোর্ট অফিসে গেলাম, এনে পাসপোর্ট অফিসারের দিলাম পাঁচ হাজার টাকা চা খাওয়ার লাগে। দেশে চায়ের দাম এত বাইরে গেছে, এখন আবার মেডিকেল করতে যাইতে হবো। অনুকের উপরে আল্লাহ জানে মেডিকেল করতে ডাক্তারের কয়টা চা খাওয়ার জন্য দেওয়া লাগে। ডাক্তার সাহেব আমি বিদেশ যাবো, এই জন্য আপনার কাছে আইছি, আপনি আমার তাড়াতাড়ি করে মেডিকেল টেস্টটা করাই দেন।
মেডিকেল করবেন ভালো কথা, তা আপনার হাতে চায়ের ফ্লাক্স কে? আপনি কি চায়ের ব্যবসা করেন নাকি?
আর কোয়েন না ডাক্তার ভাই, এই বিদেশ যাওয়ার নাম না হতে যের কাছেই যাই সেই চা খাবার চাই, চা খাওয়াইতে খাওয়াইতে আমি একবার ফুতুর হয়ে গেছি, এই জন্যে নিজেই চা বানাই লই আইছি ফেলাকতে করে। আর আপনার কাছে আইছি মেডিকেল টেস্ট করতে, এই জন্য চা নিজেই বানাই লই আইছি। আপনি মেডিকেল টেস্ট করার পরে যদি চা খাইতে চান তাহলে ফেলাক্সে থেকে চা ডাইলা আপনারও রং চা খাওয়াই থুয়ে যাম। এটার লাগে বুদ্ধি করে চা সাথে করে বানাই লই আইছি।